নমস্কার বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট লক্ষ্মীর ভাণ্ডারের মুখ্যমন্ত্রীর বড় ঘোষণা, জানুয়ারি মাসে কোন জেলায় আগে টাকা দেবে আজ জানিয়ে দিল নবান্ন। জানুয়ারি মাস থেকেই 1800 টাকা ও 2000 টাকা করে দেওয়া হবে। এ নিয়ে কি আপডেট রয়েছে, এই নিয়ে একটি বড় প্রতিবেদন প্রকাশিত করা হয়েছে। সেখান থেকে আপনাদের সম্পূর্ণ আপডেট জানাতে চলেছি। জানুয়ারি মাসে কবে নাগাদ আপনাদের অ্যাকাউন্টে টাকা আসবে এবং কবে থেকে আপনারা টাকা পেতে শুরু করবেন সম্পূর্ণ বিষয়ে, এবং বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা কবে থেকে আপনাদের অ্যাকাউন্টে আসবে সমস্ত বিস্তারিত বিষয় এক এক করে জানাতে চলেছি। তো চলুন বন্ধুরা, শুরু করছি। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন এরকমই নিত্য নতুন ভিডিও আপডেট সবার প্রথম পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, শুরু করছি। তো বন্ধুরা, অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এই সংক্রান্ত একটি প্রতিবেদন প্রকাশিত করা হয়েছে, যেখানে স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে জানুয়ারি মাসে লক্ষ্মীর ভান্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতার টাকা কবে দিবে। তো বন্ধুরা, সম্পূর্ণ বিষয়ে আমরা এক এক করে দেখে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন নতুন বছর 2025 পড়ে গিয়েছে। পশ্চিমবঙ্গ সরকারের সবথেকে জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বড় আপডেট আসলো। 2025 সালে নতুন বছরে কবে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা ঢুকবে, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার প্রকল্পের টাকা কবে ঢুকবে, নতুন আবেদনকারীরা কবে টাকা পাবে, এই বিষয়ে বিস্তারিত আজকের এই প্রতিবেদনে আলোচনা করব। তো সম্পূর্ণ বিষয় আজকের এই প্রতিবেদনে আমরা জানতে পারবো কবে নাগাদ আপনাদের অ্যাকাউন্টে টাকা আসবে। দেখুন বন্ধুরা, বলা হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরও প্রমাণ করলেন তার কাছে আগে মানুষ তারপরে দল। এই আদর্শকে সামনে রেখে রাজ্যের বিভিন্ন জনমুখী প্রকল্পের সাফল্যের খতিয়ান তুলে ধরলেন তিনি। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, রাজ্যের অন্যতম বড় প্রকল্প লক্ষ্মীর ভান্ডার উপভোক্তার সংখ্যা এই মুহূর্তে 2 কোটি 21 লক্ষ। তিনি জানিয়েছেন, সম্প্রতি নতুন করে আরও 5,07,000 মহিলা লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যুক্ত হতে চলেছেন। তো বন্ধুরা বুঝতে পারছেন, এবারে কিন্তু নতুনদেরকেও টাকা দেওয়া হবে। দেখতে পাচ্ছেন বলা হয়েছে পর্যন্ত এই প্রকল্পে 490 কোটি টাকা রাজ্যের কোষাগার থেকে খরচ করা হয়েছে। যে সকল মহিলারা অনেকদিন থেকেই লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আবেদন করে রেখেছেন অথচ টাকা পায়নি, তারা এবার লক্ষ্মী ভান্ডারের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন। তো বন্ধুরা, এখানে বলা হয়েছে যে সমস্ত সুবিধাভোগীরা অনেকদিন আগে থেকে আবেদন করে রেখেছেন কিন্তু এক টাকাও পাননি, তাদেরকে কিন্তু এবারে জানুয়ারি মাসে টাকা দেওয়া হবে। তারপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন 2025 সালে নতুন পুরনো উপভোক্তারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাবে। এছাড়াও যারা এখনও লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আবেদন করেননি তাদের জন্য 2025 সালে জানুয়ারি মাসের শেষ সপ্তাহে নাগাদ দুয়ারে সরকার ক্যাম্পের আয়োজন করা হচ্ছে। দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে সেই সকল মহিলারা নতুন করে লক্ষ্মী ভান্ডার প্রকল্প, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা ইত্যাদি প্রকল্পের আবেদন করতে পারবে।
তো বন্ধুরা, জানুয়ারি মাসের শেষ সপ্তাহ নাগাদ আপনাদের কিন্তু নতুন করে দুয়ারে সরকার ক্যাম্প আয়োজন করা হচ্ছে। সেখানে গিয়ে যে সমস্ত সুবিধাভোগীরা এখনও পর্যন্ত এই সমস্ত প্রকল্পে আবেদন করাননি, সে সমস্ত সুবিধাভোগীরা এবার কিন্তু আবেদন করতে পারবেন নতুন করে। তো বন্ধুরা, তারপরে বলা হয়েছে সম্প্রতি নতুন বছর পড়ে গিয়েছে 2025 সালে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার স্ট্যাটাসে আপডেট চলে এসেছে। বর্তমানে আপনারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস চেক করলে দেখতে পাবেন মাসের ঘরে জানুয়ারি মাস লেখা চলে এসেছে এবং পেমেন্ট স্ট্যাটাসের ঘরে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে এসেছে। সরকারের তরফ থেকে যখন টাকা ছাড়া হয় সেই সময় পেমেন্ট স্ট্যাটাসের ঘরে পেমেন্ট আন্ডার প্রসেস লেখা চলে আসে। সরকারের তরফ থেকে 2025 সালের জানুয়ারি মাসে প্রকল্পের টাকা ছাড়ার প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। কিছুদিনের মধ্যেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাবে। যেহেতু লক্ষ্মী ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসে আপডেট ইতিমধ্যেই চলে এসেছে, সুতরাং লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে 6 জানুয়ারি সোমবার থেকে আসতে শুরু করবে এবং সকলের ব্যাংক অ্যাকাউন্টে জানুয়ারি মাসের 15 তারিখের মধ্যেই টাকা ঢুকে যাবে। তো বন্ধুরা, বুঝতে পারলেন আপনাদের 6 তারিখ সোমবার থেকেই আপনাদের অ্যাকাউন্টে টাকা চলে আসবে। এবার বন্ধুরা বলা হয়েছে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা কবে ঢুকবে। বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, জয়জোহর ইত্যাদি পেনশন প্রকল্পের টাকাগুলি জানুয়ারি মাসের 15 তারিখের মধ্যেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। তো বন্ধুরা বুঝতে পারলেন, এখানে কিন্তু জানানো হয়েছে বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতার প্রকল্পের টাকা 15 তারিখের মধ্যেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। দেখতে পাচ্ছেন নতুন বছরের টাকা কি বাড়ানো হয়েছে সে বিষয়ে কি বলা হয়েছে। অর্থাৎ আপনাদের প্রথমেই জানিয়েছিলাম যে 1800 টাকা এবং 2000 টাকা দেওয়া হবে কি জানুয়ারি মাস থেকেই, সেই টাকা কি বাড়ানো হয়েছে সে বিষয়ে কি বলা হয়েছে। সম্প্রতি আপনারা বিভিন্ন মাধ্যম থেকে খবর পাচ্ছেন লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো হয়েছে, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা টাকাও বাড়ানো হয়েছে। আসলে সেই খবরটি সম্পূর্ণ মিথ্যে। এখনও সরকারের তরফ থেকে এই সকল প্রকল্পের টাকা বাড়ানোর কোনো অফিসিয়ালিভাবে ঘোষণা করা হয়নি। সুতরাং আপনারা 2024 সালে যেরকম টাকা পেয়ে আসছেন প্রতি মাসে মাসে, ঠিক সেই রকম টাকাটাই কিন্তু 2025 সালে জানুয়ারি মাসেও আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এবার আমরা দেখব যে এবার জানুয়ারি মাসে কোন জেলায় আগে টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, নদিয়া জেলায় আগে টাকা দেওয়া হবে, তারপর বাকি সমস্ত জেলাগুলিতে টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, বুঝতে পারলেন, সোমবার থেকেই আপনাদের অ্যাকাউন্টে টাকা আসতে শুরু করছে। তো বন্ধুরা, 5 তারিখে রবিবার থাকার কারণে আপনাদের 5 তারিখে টাকা আসছে না, সোমবার থেকে আপনাদের কিন্তু অ্যাকাউন্টে টাকা আসবে।